সবচেয়ে বড় প্রত্যাশার জায়গা হচ্ছে একটা বহুদলীয় গণতান্ত্রিক Bangladesh, এইটা দেখা। সেই বহুদলীয় গণতান্ত্রিক Bangladesh যদি করতে চাই, তাহলে আসলে কমন পিপলের একটা political mainstream political party, not that bystander political party, side political party বা হলেই চলে এই ধরনের না, একটা মেইন স্ট্রিম পলিটিক্যাল পার্টি, একটা বহুদলীয় গণতন্ত্র, বহুদলীয় সংসদীয় পন্থা যদি আমরা দেখতে চাই, সেটা লাগবে। সেইটার জন্য প্রত্যাশাটা রাখি যে অন্তত জুলাই অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে রাজনৈতিক শক্তির সম্ভাবনাটা তৈরি হয়েছে সেটা মাঠে আসুক। জুলাই অভ্যুত্থানকে ধারণ করে এই রাজনৈতিক শক্তিটা আসলে খুব জরুরি, খুব দরকার। এবং এরা, আপনি যে কথাটা বললেন যে কোন ক্লাসকে রিপ্রেজেন্ট করবে, হোপফুলি যখন আমরা বলি মধ্যবিত্ত রাজনৈতিক দল, তাদের সমস্ত শ্রেণীর প্রতি একটা কমিটমেন্ট তৈরি হয়, সেই জায়গা থেকেই তারা কাজ করবে এবং ওই জায়গা থেকেই মনে হয় এদের ভালো একটা অ্যাকসেপ্টেন্স এবং গ্রহণযোগ্যতার জায়গা আছে। আর একটা কথা একটু অ্যাড করতে চাই, যদিও পুরনো ডিবেটের কথাটা, এটা হচ্ছে শেষ প্রত্যাশার জায়গাটা বললাম। যে কথাটা আপনি বললেন যে আসলে যে এলিট সার্কেলটা, দেখা যায় যে যারা আসলে ক্ষমতায় যাচ্ছে তারা নিজেদেরকে এলিট সার্কেলের মধ্যে বা ওই ক্লাসটার মধ্যে সাবস্ক্রাইব করাচ্ছে, রাইট? এটা আর একটা আমাদের খুব ইন্টারেস্টিং সাইকোলজি আপনি দেখবেন যে বড়লোকের ছেলেরা বড়লোক হয়, মানে এলিটের ছেলে এলিট হয়ে খাবে, তাতে আমাদের অসুবিধা নাই, গরিবের বেটা কেন এলিট হয়ে খাবে, এটাতে বিরাট সমস্যা। So it's vice versa, it's অন্তহীন একটা ডিবেট। আপনি বলবেন যে এলিটিজমে এটা রিসাইকেল প্রডিউস, কিন্তু এটা একটা ডিবেটের জায়গা যে আমরা যত সহজে বড়লোকের মানে এলিটের বেটা এলিট হয়ে খাওয়াটাকে একসেপ্ট করতে পারি, গরিবের বেটা এলিট হয়ে খাওয়াটাকে আমরা অত সহজে একসেপ্ট করতে পারি না।